হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি আজকে বানাচ্ছি কাঁচা আমের আচার। আমি কিন্তু আম শুকাইনি, শুধু কেটে একটু রোদে গায়ের জলটা শুকিয়ে নিয়েছি। এখানে লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া, ধনের গুঁড়া, এখানে মেথি আর মৌরির গুঁড়া করে রেখেছি, একসাথে গুঁড়া করে নিয়েছি। উনুনে কড়াই দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হলে তেল দিয়ে দেবো। এই দেখো আমি কিন্তু লবণটা ভেজে নিয়েছি, তোমরা কাঁচাও দিতে পারো, আমি কিন্তু ভেজে দিই। এখানে নিয়েছি গোটা মশলা ফোড়ন দেওয়ার জন্য, গোটা শুকনো লঙ্কা, এই দেখো মেথি আর মৌরি নিয়েছি শুধু, আমি আর কিছু দেবো না। তো চলো আমার কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেবো। দেখো তেল কড়াইতে দিয়ে দিয়েছি, তেল আমার গরম হয়ে গেছে। এবার ফোড়নে যা আছে সব দিয়ে দেবো। এইটা হ্যাঁ, তো দেখো আমি এখন শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, গোটা মশলাটাও দিয়ে দিয়েছি।
আমার একটু বাজারে যাওয়ার দরকার আছে।
আমগুলো দিয়ে দেবো এখন।
দৌড়ে যাই কনে এখন।
তো দেখো তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে।
আমি খোলাম যদি খালি মারি দিয়ে কাটে দাঁত দেখাতে পারতেছে না।
এটা হচ্ছে মেথি আর মৌরির গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দেবো। যে যতটা ঝাল পছন্দ করো সে ততটা ঝাল দিতে পারো। আমার একটু ঝালটা বেশি পছন্দ, তাই একটু ঝালটা বেশি দেবো। এই যে ঝালের গুঁড়ো দিয়ে দিচ্ছি এখন, শুকনো লঙ্কার গুঁড়ো, ঝাল ঝাল লাল লাল আমের আচার। তো চলো এটা ভালো করে মিক্স করে নেবো। তো দেখো আমার কিন্তু আমের আচার রেডি। দেখতে পাচ্ছ কালারটা শুধু দেখো কত সুন্দর কালার এসেছে। তো যারা এই আমের আচার এইভাবে বানাবে, আমের আচার কিন্তু সারা বছর ঘরে রাখলেও নষ্ট হবে না। 2 বছর 3 বছর কোনো ব্যাপার নাই, এইভাবে আচার বানিয়ে রাখলে কিচ্ছু হবে না। সারা বছর রোদে দেওয়ার কোনো ঝামেলাও থাকবে না। তো চলো আমার তো আমের আচার রেডি হয়ে গেছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো। আর যারা আমার ইউটিউবে দেখবে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, নতুন নতুন আরও ভিডিও পেয়ে যাবে। যারা ফেসবুকে দেখবে পেজটা ফলো করে দেবে, ফেসবুক ইনস্টাগ্রামটা ফলো করে দেবে। তো চলো টাটা।